নমস্কার, আমি সন্দীপ, Astrologer Sandip ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্বের মতে কেমন যাবে দু হাজার চব্বিশ সাল, আজকের আমাদের আলোচ্য বিষয়। আপনার জন্ম তারিখ যদি এক বা দশ বা উনিশ বা আঠাশ তারিখে আপনার যদি জন্ম হয়ে থাকে, অথবা আপনার ডেট অফ বার্থের টোটাল করে যদি এক আসে, তাহলে কেমন যাবে দু হাজার চব্বিশ সাল, আজকের আমাদের আলোচ্য বিষয়। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, দু হাজার চব্বিশ সাল নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্বের মতে শনিদেবকে নির্দেশ করে। কীরকম? দেখুন, দু হাজার চব্বিশকে টোটাল করলে আমরা পাই আট। কীরকম? দেখুন, দু হাজার চব্বিশকে যদি টোটাল করি আসছে কত? দুই যোগ দুই যোগ চার, অর্থাৎ দুই আর দুয়ে চার আর চারে আট, আট আট, অর্থাৎ আট থেকে আমরা নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্বের মধ্যে পাই শনিদেবকে, শনি মহারাজকে পাই। এবং আপনার ডেট অফ বার্থের টোটাল যদি এক আসে, কীরকম? উদাহরণ সহকারে আপনার সাথে আলোচনা করা যাক। আপনার যদি date of birth third January উনিশশো পঁচানব্বই সালে আপনার যদি জন্ম হয়ে থাকে, এটাকে আপনি টোটাল করুন। উদাহরণ সাপেক্ষে আমি একটা ডেট অফ বার্থ নিয়েছি, তিন আর যোগ এক চার, আর একে পাঁচ, নয়কে অঙ্ক করার দরকার নেই, আর পাঁচে দশ, দশ মানে হচ্ছে এক যোগ শূন্য, অর্থাৎ শূন্যের কোনো দাম নেই, অর্থাৎ এক। এবার মনে হতে পারে আপনার নয়কে কেন যোগ করলাম না। আপনাদের ঠিক একটা আলোচনা করলাম যে নয়কে বাদ দিলে আমরা কিন্তু একই পাবো। দেখুন, নয়কে নিয়েও আমরা একই পাবো। কীরকম? যে নয়কে আমি নিয়ে যোগ করছি, তিন একে চার, একে পাঁচ, আর নয় চোদ্দো, আর নয় তেইশ, আর পাঁচে আঠাশ। আঠাশকে যোগ করলে কত পাবো? দুই যোগ আট অর্থাৎ দশ, সে একই এলো।
সুতরাং ট্রিকটা নয়কে যখনই নয় আসবে নয় কাউন্ট করার দরকার নেই, আপনার ডাইরেক্ট যোগ করে দেবেন নয়কে বাদ দিয়ে। তা যাই হোক, এক আসছে। এক যে গ্রহকে নির্দেশ করে নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্ব মতে সেটা হচ্ছে রবি। দেখুন আট আর একের সম্পর্ক হচ্ছে শনিদেব আর রবির সাথে সম্পর্ক হচ্ছে পিতা পুত্রের। দেখুন রবির মধ্যে কনফিডেন্স কিন্তু আছে, ইগো আছে। রবিকে বলা হয় গ্রহদের মধ্যে রাজা, অর্থাৎ রবি কিন্তু কারোর অধীনে কাজ করতে চাইবে না, সে চায় যাতে সবাই তার কথা মতো চলে। রবির মধ্যে অর্থাৎ লিডারশিপ গুণ কিন্তু তার মধ্যে অবশ্যই বর্তমান। অর্থাৎ অপরদিকে কিন্তু শনিদেব বলবে তুমি যেমন কর্ম করবে সেরকমই কিন্তু ফল তোমাকে প্রদান করব, আমি হচ্ছি কর্মফল দাতা। বছরের প্রথমের দিকে দু হাজার চব্বিশের প্রথম দিকে তেমন গ্রোথ না হলেও জুন মাসের পর থেকে কিন্তু গ্রোথ অবশ্যই লক্ষ্য করা যাবে। দু হাজার চব্বিশে এই বছরে কিন্তু স্ট্রাগল দেবে, বিশেষ করে ফ্যামিলি লাইফ এবং প্রফেশনাল লাইফে। আপনি যদি বিশেষ করে প্রফেশনাল লাইফ যদি আপনার টিচিং, মেডিকেল, রিসার্চ ও যা যারা দেখবেন স্কুল কলেজ বা বিল্ডিং কলেজ কলেজে যারা কর্মে লিপ্ত সেসব, অথবা যারা সেবা শুশ্রূষার কাজে রপ্ত, তাদের পক্ষে কিন্তু এই দু হাজার চব্বিশ সাল খুব ভালো যাবে। এবং লক্ষ্য করবেন এই বছরে জাতকের পিতার স্বাস্থ্য নিয়ে সমস্যা হওয়ার লক্ষ্য করা যাচ্ছে এবং সরকারি কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার কিন্তু প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং বলবো আপনার অর্থনৈতিক বা আর্থিক স্থিতি অবশ্যই লাভ পাবেন। তবে একটা কথা বলবো আপনাদের, বেশি হার্ডওয়ার্কের পরে কিন্তু সফলতা আপনার আসবে, হার্ডওয়ার্ক বেশি করতে হবে। যে স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকতে পারে সেটা হচ্ছে আপনার মাইগ্রেনের সমস্যা অথবা পেট জাতীয় সমস্যা কিন্তু সম্মুখীন হতে পারেন। তাহলে আমাদের কি উপায় করতে হবে? সূর্যোদয়ের সময় সূর্যদেবকে জল দর্পণ করুন এবং বিশেষ করে সূর্যোদয়ের সময় বাদামি রঙের কুকুরকে যদি সেবা দিতে পারেন তাহলে কিন্তু প্রভূত উন্নতি আপনার জীবনে কিন্তু বয়ে আসবে। এবং তার সাথে বলবো আপনার পিতার চরণ স্পর্শ করে তার আশীর্বাদ গ্রহণ করুন এবং হনুমান চল্লিশা প্রত্যহ পাঠ করুন।
এবং যে রং আপনি ব্যবহার করবেন সেটা হচ্ছে হালকা হলুদ কালারের রং আপনি ব্যবহার করবেন। এতে আপনার জীবনের শনির যে প্রভাব রবির ওপর সেটা কিন্তু অনেকাংশে কম পড়ে যাবে। আসন্ন আগামী দু হাজার চব্বিশ সাল আপনার ও আপনার পরিবারের সকল সদস্যের প্রতি শুভকামনা রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।